ms Word উনিশ ভার্সন ধারাবাহিক টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি আমি Polash Roy. আজকের এ পর্বে দেখাবো ms Word অ্যাপ্লিকেশনটি কীভাবে ওপেন ও ক্লোজ করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমরা তিনটি পদ্ধতিতে দেখব ms Word অ্যাপ্লিকেশনটি ওপেন করা। প্রথম পদ্ধতিটি দেখব আমাদের কম্পিউটারে যে স্টার্ট মেনু আছে, স্টার্ট মেনুতে গিয়ে আমরা স্টার্ট মেনুতে গিয়ে যদি ক্লিক দেই, ক্লিক দিলে বেশ কিছু অ্যাপ্লিকেশন আমাদের সামনে আসবে। এখান থেকে আমরা স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে দেখতে পারবো একটি Word নামে একটি অ্যাপ্লিকেশন আছে। এখানে জাস্ট যদি ক্লিক দেই, ক্লিক দিলে বেশ কিছু আমাদের সামনে অপশান আসবে। এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক দেব। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক দিলেই আমাদের Microsoft Word ফাইলটি ওপেন হবে। এটি আমাদের ক্লোজ করার জন্য ডান দিকে ক্লোজ নামে একটি অপশান আছে, এখানে জাস্ট ক্লিক দিলে আমাদের Microsoft Word ফাইলটি ক্লোজ হবে। আমরা আরও দুইটি পদ্ধতি দেখব Microsoft Word ওপেন করা। দ্বিতীয় পদ্ধতিটি দেখব, সেটা হলো কম্পিউটার সার্চ থেকে। সার্চে এসে যদি আমরা Word লিখি, W O R D Word যদি লিখি, তাহলে আমাদের Word অ্যাপ্লিকেশনটি সামনে আসবে। এখান থেকে আমরা যদি ক্লিক দিই, পূর্বের মতো আমাদের বেশ কিছু অপশান আসবে। এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক দিলে আমাদের Microsoft Word ফাইলটি ওপেন হবে। এখান থেকে আমরা ক্লোজে ক্লিক দিয়ে ক্লোজ করে দিব। আমরা শেষ যে পদ্ধতিটা দেখব, এটি খুবই সহজ পদ্ধতি। আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করে নিউয়ে যদি ক্লিক দেই, নিউয়ে ক্লিক দেওয়ার পরে বেশ কিছু অপশান আসবে। সেখান থেকে আমরা ক্লিক দেব Microsoft Word ডকুমেন্ট। দেখেন Microsoft Word ডকুমেন্ট, এখানে যদি জাস্ট ক্লিক দেই, ক্লিক দিলেই আমাদের একটি Word ফাইল তৈরি হবে। এখান থেকে আমরা জাস্ট ডাবল ক্লিক দিলেই আমাদের Microsoft Word ফাইলটি ওপেন হবে। এটি ক্লোজ দেওয়ার জন্য আমরা ক্লোজে ক্লিক দিলে ক্লোজ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে। আগামী পর্বে আমরা দেখব Microsoft Word ইন্টারফেস নিয়ে।